বিশাল বড় আলেমে দ্বীন হযরত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী ভাই, বিশেষ আইনে ওনাকে জেলে দেওয়া হয়েছে।
বিশাল বড় আলেমে দ্বীন হযরত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী ভাই বিশেষ আইনে ওনাকে জেলে দেওয়া হয়েছে।
এই বাংলাদেশে কি হচ্ছে?
এই বাংলাদেশে কি হচ্ছে?
ইন্টারিম এই উপদেষ্টা সরকার অথর্ব গাধা সরকার, যা আশা নিয়ে বাংলাদেশের মানুষ তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, কিছুই হয় নাই।
উপদেষ্টা গাধা সরকার নিয়ে বাংলাদেশের মানুষ দায়িত্ব দিয়েছিলেন, কিছুই হয় নাই।
খুন খারাপি অনেক বাড়ছে, ঠিক কিনা বলেন?
অনেক বাড়ছে, ঠিক কিনা বলেন?
রাহাজানি, চুরি, ডাকাতি অনেক বেড়েছে।
ডাকাতি অনেক বেড়েছে।
আজকে এক মাস হয়ে গিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির বিচার হয়নি, খুনিদেরকে ধরতে পারে নাই।
এক মাস হয়ে গিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির বিচার খুনিদেরকে ধরতে পারে নাই।
আজকে বিএনপির একজন মুসাব্বির নামের ব্যক্তিকে প্রকাশ্যে গুলি করে ডাক করা হয়েছে, আসামি ধরা হয় নাই।
আজকে বিএনপি একজন মুসাব্বির নামের প্রকাশ্যে গুলি করে ডাক করা হয়েছে, আসামি ধরা হয় নাই।
কি ভাই, কি বুঝলেন?
কি ভাই, কি বুঝলেন?
বুঝলেনটা কি বলেন না, দেশে হচ্ছে নাকি?
বলেন না, দেশে হচ্ছে না, অনিরাপত্তার মধ্যে আমাদের সময় যাচ্ছে।
অনিরাপত্তার মধ্যে আমাদের সময় যাচ্ছে। এই জন্য আমরা নির্বাচিত সরকার চাই কিনা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
যেখানে হক, যেখানে মানুষ অত্যাচারিত, যেখানে মানুষ নির্যাতিত, আমরা তাদের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ, থাকবো তো ইনশাল্লাহ।
যেখানে হক, যেখানে মানুষ যেখানে মানুষ নির্যাতিত, আমরা তাদের পক্ষে থাকবো, থাকবো ইনশাআল্লাহ।
আমাদের একজন আলেমে দ্বীন, মজলুম আলেমে দ্বীন, বিশাল বড় আলেমে দ্বীন হযরত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী ভাই, ওনার সাথে আমাদের পরিচয় ছিল।
আমাদের একজন আলেম, মজলুম আলেম, বিশাল বড় আলেম দ্বীন হযরত মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী ভাই, ওনার সাথে আমাদের পরিচয় ছিল।
উনি নির্যাতিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, বিশেষ আইনে ওনাকে জেলে দেওয়া হয়েছে।
উনি নির্যাতিত হচ্ছেন, বিশেষ আইনে ওনাকে জেলে দেওয়া হয়েছে।
অথচ উনি জুলাই যোদ্ধা।
অথচ উনি জুলাই যোদ্ধা,
আমরা একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু গত আগস্ট জুলাইয়ের যুদ্ধ দেখেছি, যেখানে বাতিলকে পরাজিত করে মজলুম নির্যাতিত মানুষের জয় হয়েছে, ঠিক কিনা বলেন?
যুদ্ধ দেখি নাই, জুলাইয়ের যুদ্ধ যেখানে বাতিলকে পরাজিত করে ঠিক কিনা বলেন?
এই জন্য বাজান, ওলামারা জেলে পচতেছে।
এই জন্য বাজান, ওলামারা জেলে বসতেছে, ওনারা জুলাই যোদ্ধা ছিল, ওনাদের পক্ষে আইন নাই, ওনাদের পক্ষে কেউ কথাও বলে না, ওনাদের পক্ষে কেউ সাফাইও গায় না, ওনাদের পক্ষে স্ট্যাটাসও দেয় না, ওনাদের পক্ষে কথা বলার লোক নাই।
ওনারা জুলাই যোদ্ধা ছিল, কিন্তু ওনাদের পক্ষে আইন নাই, ওনাদের পক্ষে কেউ কথাও বলে না, ওনাদের পক্ষে কেউ সাফাইও গায় না, ওনাদের পক্ষে স্ট্যাটাসও দেয় না, ওনাদের পক্ষে কথা বলার লোক নাই। আপনি জুলাই যোদ্ধা একটা ছেলে হোক মেয়ে হোক, সে জেলে গেল, দেখবেন আওয়াজ উঠছে, তারা বের করে নিয়ে আসে।
ছেলে হোক মেয়ে হোক, সে জেলে গেল, আওয়াজ তারা বের করে নিয়ে আসে।
আর আমাদের আলেমরা যদি জেলে যায় তখন সবাই চুপ থাকে।
আমাদের আলেমরা যদি জেলে যায় তখন সবাই চুপ থাকে।
আসলে এই সমস্যা কি জানেন?
আসলে সমস্যা কি জানেন?
আলেম না, সমস্যা দাড়ি আর টুপি, ঠিক কিনা বলেন?
আলেম না, ঠিক কিনা?
যেখানে দাড়ি টুপি সেখানে মানুষের সন্দেহ, তাদের ট্যাগ দিতে চায়।
সেখানে মানুষের সন্দেহ।
আমি স্পষ্ট করে মানুষদেরকে বলতে চাই, যারা জুলুম করে, যারা নির্যাতন করে, যারা মানুষকে অত্যাচার করে, মনে রাখবেন, দাড়িওয়ালা মানুষ তারা নয়, টুপিওয়ালা মানুষ তারা নয়, জুব্বাওয়ালা মানুষ তারা নয়, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, কোরআনওয়ালা, সুন্নাওয়ালা মানুষ তারা জঙ্গিবাদ নিবানোর জন্য সব সময় চেষ্টা করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমাদের বয়ানে অসংখ্য মানুষ দিনের সচেতনতায় ফিরে এসে মাদক ছেড়েছে।
আমাদের বয়ানে অসংখ্য মানুষ
আমাদের বয়ানে অসংখ্য মানুষ জিনা ব্যভিচার ছেড়েছে। আমাদের বয়ান শুনে অসংখ্য মানুষ ইফটিজিং ছেড়েছে। আমাদের বয়ানে অনেক মানুষ বিভিন্ন ধরনের চুরি, বাটপারি, রাহাজানি, অর্থ কেলেঙ্কারি ছেড়েছে, ঠিক কিনা বলেন?
আমাদের বয়ানে অনেক বিভিন্ন
এই জন্য ওলামারা যেখানে আমরা আছি, বলেন না, ওলামারা যেখানে আমরা আছি, সত্যের সমীকরণ হচ্ছে, একটা দল সত্য একটা দল মিথ্যা, থাকবেন কোন পক্ষে?
যেখানে আমরা আছি, যেখানে আমরা আছি, সমীকরণ হচ্ছে একটা দল থাকবেন কোন বলেন না কোন সত্য
বলেন না কোন পক্ষে? যেখানে সত্য সেখানে আমরা, যেখানে সত্য সেখানে মুসা নবী, যেখানে মিথ্যা সেখানে ফিরাউন, যেখানে সত্য সেখানে হযরতে ইব্রাহিম নবী, যেখানে মিথ্যা সেখানে নমরুদ, যেখানে সত্য সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে মিথ্যা সেখানে আবু জাহেল, উতবা, সাইবার চেলা চামুন্ডারা, ঠিক না বলেন?
সেখানে সেখানে
এই জন্য সত্য যেখানে আমরা আছি না নাই, আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের পক্ষে থাকার তৌফিক দান করুন, আমিন।
ঠিক না বলেন? যেখানে আমরা আছি, আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের।